নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো চলুন সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার ভিডিওতে যে আমার ব্লগে যে রেগুলার আসে, রোজ কমেন্ট করে যায়, মানে আমি বুঝতে পারি সেটা যে আমার ভিডিও পুরো ওয়াচ করছে বা আমার ভিডিওতে রোজ আসছে, এরকম আমার বন্ধু যাকে আমি বুঝি ভালো, আমি কিন্তু তাদেরকে প্রমোট করে দিই। তো নিজেদের চ্যানেল প্রমোট করার জন্য অ্যাক্টিভ থাকুন আমার ব্লগে, আর একে অপরের পাশে থাকুন। আপনি যদি আমার বাড়িতে আসেন আমি অবশ্যই আপনার বাড়িতে যাব। তো দেখতেই পেলেন সকালবেলায় রামজির হচ্ছে ভক্ত চলে এসছে আমার পেয়া পেয়ারা গাছের ফল খেতে। তারপরে মা রান্নাও বসিয়ে দিয়েছে, দেখতেই পেলেন। আর আজকে আমাদের হচ্ছে অ্যাডমিট কার্ড দেবে মেয়ের, তো সেই জন্য মেয়ের স্কুলে যাচ্ছি। আর এইটা আমাদের পোস্ট অফিসের মোড়। তারপর হচ্ছে এটা রাজবাড়ি, রাজবাড়ি হচ্ছে এই যে আমাদের রাজবাড়ি। এ আমি রাজবাড়ির হচ্ছে পেছন থেকে না ভিডিও করতে হেভি ভালো লাগে, মানে দেখতে খুব ভালো লাগে। তো সবাইকে বলবো যে ভিডিও যখন করবে, যারা আমার অ্যাক্টিভ যারা বন্ধুরা ব্লগিং করো, শুধু ওই ঘরের মধ্যে বাড়ির মধ্যে ব্লগিং, রান্না করা, বাড়ির কাজ করা, এগুলো তো অবশ্যই দেখাবে। তার সাথে সাথে তোমরা যে রাস্তায় ঘুরছো, রাস্তায় যাচ্ছ, দোকানে করছো, বাজার করছো, এই লাইফস্টাইল মানে ডেলি ব্লগিং মানে তো এগুলোর মধ্যেও পড়ে, তাই না? শুধু একঘেয়ে যদি, এই দেখো এটা হচ্ছে পাঁচমাথার মোড়, এখান দিয়ে টিনার মামার বাড়ি যেতে হয়, ঠিক আছে? তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, বলেও দিলাম। হ্যাঁ, টিনা ব্লগের হচ্ছে টিনার মামার বাড়ি এখানে। তো যাই হোক, এই করতে করতে আমরা স্কুলে পৌঁছেও যাব, অ্যাডমিট কার্ডও আমাদের নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, বলি বলছিলাম যেটা, সেটা হচ্ছে ব্লগিং যখন করবে, ডেলি ব্লগ, আর নিজের লাইফস্টাইলটা যখন দেখাবে, সম্পূর্ণ দেখাবে। রেগুলার না ওই একঘেয়ে জিনিস দেখবে, একটা বোরিং ভাব আসে, ভালো লাগে না। তো সেজন্য একটু নিত্য নতুন করে যদি ডেলি ব্লগগুলো দেখাও, দেখবে ভিউয়ার্সরাও দেখতে খুশি পাবে, আনন্দ পাবে, বা তোমার ব্লগিংটাও ভেতরে নিত্য নতুন কিছু আসবে। রোজ একঘেয়ে রান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এগুলো তো দেখাবে, দেখাবে না কেন, দেখাবে, অবশ্যই দেখাবে। তার সাথেও একটু বাইরের পরিবেশটাও দেখাবে, দেখবে একটু নতুন ধরনের লাগবে। আর ভিডিও যখন করবে ক্যামেরা অবশ্যই ভালো করে ধরবে, আঁকা বাঁকা ধরবে না, যে একদম স্ট্রেট থাকবে ক্যামেরা।
মোবাইলটা। আর এই দেখো আমার মেয়ের স্কুল চলেও আসলাম। আর হচ্ছে অ্যাডমিট কার্ডটা আজকেও দিয়ে দেবে, আট তারিখ থেকে পরীক্ষা। তো এই দেখো, আর এই যে স্কুলের ভেতরটা আমি একটু ভিডিও করে নিলাম। তো ওখান থেকে অ্যাডমিট কার্ড নিয়ে আমরা বেরিয়ে আসছি। বেরিয়ে এসে এই যে যাচ্ছি আমি আর আমার মেয়ে গল্প করতে করতে, আর তোমাদেরকে একটু রাস্তাঘাটগুলো দেখাতে দেখাতে। রোজ রোজ কি আর ভালো লাগে বলো? ওই বাড়ি ঘর, ডগি, রান্না, কাঠের উনুন, এগুলো রোজ রোজ দেখাতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, দেখাতেও ভালো লাগে না, তাই না? একটা বোরিং বোরিং ভাব আসে। তাই আমিও কিন্তু প্রত্যেকের আমার অ্যাক্টিভ যারা বন্ধু তাদেরকেও আমি কিন্তু বলি কমেন্টে যে তোমরা একঘেয়ে জিনিস রোজ রোজ না দেখিয়ে তোমরাও তো রাস্তাঘাটে বেরো, তাই না? তো যেখানে যাচ্ছ সেখান থেকে একটুখানি ভিডিও স্ক্রিপ্ট তুলে নিয়ে আসবে, দিয়ে ভয়েস ওভার দেবে। রাস্তার ভিডিওগুলো রাস্তার সাউন্ড পড়বে, তো সেগুলো না করে ভয়েস ওভার দেবে, ভালো লাগবে দেখতে। এগুলো কিন্তু তোমাদের ভালোর জন্যই বলছি। আর অবশ্যই ভিডিও যখন করবে না তখন ক্যামেরা সবসময় যেখানটা দেখাচ্ছ সেইটুকুই তুলবে, দিয়ে সেখানটায় কেটে দেবে। ওই গায়ের কাছে মুখের কাছে নিয়ে এসে ক্যামেরা কাটবে। যারা নতুন নতুন ব্লগিং করছো তাদের উদ্দেশ্যে বলছি, একদম জানো না কিছু তাদের উদ্দেশ্যে, যেখানটা দূরে ক্যামেরা রাখছো সেইখান থেকে তুমি ব্লগটা কেটে দেবে। গায়ের কাছে নিয়ে এসে ক্যামেরাটা কাটছো, কিন্তু এডিটিং যখন করছো তখন কিন্তু সেইটাকে এডিটিংয়ের জায়গাটা কেটে দিচ্ছ না, তাতে তোমার ব্লগিংয়ের এ এডিটিংটা নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু সেগুলো ভালো লাগে না। তো সেই জন্যই বলবো যেখান থেকে ভিডিওটা স্টার্ট করছো আর যেখানটা শেষ করছো, মনে করছো শেষ করবো, ওই দূর থেকেই কিন্তু লাল দা সুইচটা দাবিয়ে দেবে। আর এই দেখো আমাদের মা দুর্গা আসার সময় হয়েই গেল, আর সব শুধু মুখটা বসাবে, ব্যাস তাহলে হয়ে যাবে, পুরো বডিটা তৈরি হয়ে গেল। এটা আনন্দময়তলার হচ্ছে রাস্তা। আর এই যে রাজবাড়ি, এখান দিয়ে গেলাম আবার এখান দিয়ে আসছি, দেখতে পাচ্ছ তো আমাদের নিয়ে গিয়ে একই রাস্তা দিয়ে গিয়েছি, একই রাস্তা দিয়ে ফিরছি। তো আমার মেয়েকে বলতে বলতে আসছে আমার যে এইভাবে টোটোওয়ালাকে বিশ্বাস করবি না, যেখান দিয়ে তুই চিনিস রাস্তাটা ঠিক সেই রাস্তা দিয়েই আসবি, কারণ ওদিকটা খুব অলিগলি, তুই চিনতে পারবি না। মা আমার মেয়ে বলছে অত তুমি আমাকে বোকা ভেবো না, বেশি বললে গুগল চালিয়ে দেবো। কেন দেখ গুগল চালানোটা বড় কথা নয়, এখন হচ্ছে পাউডার মাউডার মেরেও না এখন হিপো করে দেওয়া যা হচ্ছে, টোটোওয়ালারাও করছে, অনেকেই করছে এগুলো। নতুন মানে সোনার গহনা কেড়ে দিচ্ছে। এখন খুব সাবধান, এটা আমাদের রাজবাড়ি দেখতেই পাচ্ছ, এখন ভীষণ সাবধানে চলাফেরা করতে হবে। কেউ যদি দূর থেকে এসে ঠিকানা তোমাকে একটা কাগজ দিয়ে যদি বলে যে দিদি ভাই এটা ঠিকানাটা কোথায়, কখনো তার সামনে যাবে না। বা টোটোওয়ালাতে উঠলেও খুব সাবধানে মুখে না মানে রুমাল চেপে ধরে থাকবে, কারণ একটা এক ধরনের পাউডার বেরিয়েছে যে সে পাউডারটা একটুখানি ছড়ালেই কিন্তু তুমি হিপো হয়ে যাবে, সে যেটা বলবে সেটা করবে। গায়ের গহনা মহনা খুলেও তুমি দিয়ে দিতে পারবে, বা বাচ্চা কাচ্চা যারা পড়াশোনা করতে যায় তাদেরকেও কিন্তু হিপো করে অন্য জায়গায় নিয়ে চলে যাবে। তাই সেজন্যই মেয়েকে তো আমি ছাড়িই না, তবুও মেয়েকে আমি বলছি যে দেখ, যে রাস্তাটা তুই চিনিস সেই রাস্তা দিয়েই তোকে নিয়ে যাবে, কারণ অন্য কোনো গলিতে যদি তার শর্টে হয় তুই যাবি না, নেমে পড়বি, বলবি আমি যাবো না, আমি যেটা চিনি সেই রাস্তা দিয়ে চলো। কারণ ওই রাস্তাটা শক্তিনগর ওই দিকটা প্রচুর গলিগালা, চেনা খুব মুশকিল। যাই হোক, অ্যাডমিট কার্ডটা আমাদের স্যার বলে দিল যে একটু ল্যামিনেশন করতে, তাই জন্য আমি ল্যামিনেশন করতে চলে আসলাম। আর ও তো বাড়ি চলে গেল, বললো মা আমার খিদে পেয়ে গেছে। আর এই দেখো, তারপরে ল্যামিনেশন করে একটা জিনিস কিনেছি, সেটা পরে দেখাবো। আর এই দেখো আমাদের এত কিছু রান্না হয়েছে, বাঁধাকপির তরকারি হচ্ছে, মাছের ঝাল, ডাল, মুসুরির ডাল, একটা ডাঁটা চচ্চড়ি, বড়া ভাজা, এগুলো সব রান্না হয়েছে। তো আমি এখন খেতে বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপরে এই ঘরে আসলাম, এসে আমি তো কিছু করে দিয়ে যাইনি, বিছানাপত্র কিছু গুছিয়ে দিয়ে যাইনি, তাড়াতাড়ি করে স্কুলে চলে গেছি। এগুলো সব এখন গোছাবো, খাওয়ার খেয়ে আসলাম আগে, রাস্তায় বেরিয়ে না খুব খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে এসে এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর এই যে এসিটা চালাবো বলে দরজা টরজাগুলো দিলাম। আর আমার এই যে জানো সঙ্গীরা, আমার আমি যেখানে থাকবো সেখানেই আমার সঙ্গীরা থাকবে, তাই না? তো আমি ওই মানে হিপো করার কথাটা কেন বললাম, কারণ কয়েক জায়গায় ঘটেছে এরকম ঘটনা যে পাউডার ছিটিয়ে হিপো করে সোনা গয়না কেড়ে নিয়েছে, সেজন্যই বললাম সবাই সতর্ক থেকো কিন্তু। আর এই যে আমি বিছনা করে এখন ভোলুকে ডাকছি, আর ভোলু না মানে খাওয়ার পেটে খায়, এত খাওয়ার পেটে খায়, কিচ্ছু খাওয়া বোঝে না, তাই জন্য ওকে আমি ডাকছিলাম।
ভোলু বেশি খাস না, চলে আয়। কিরে ভোলু, অতিরিক্ত খেয়ে ফেলিস না কিন্তু।
তারপরে এই দেখো আমি শুয়ে পড়লাম, শুয়ে শুয়ে এখন এই মোবাইলে আমি সবারই ব্লগিং দেখব। আমি দিনের বেলাতেও দেখে রাখি, রাত্রেবেলা শুয়ে শুয়েও দেখি, যতটা পারি সবারই ব্লগিংগুলো দেখে দেখে রাখি, কমেন্ট দেখি, আমার কমেন্ট দেখে দেখে। আর আমার ভিডিওতে কমেন্ট করে গেলে আমি তবেই কিন্তু সেগুলোকে দেখি, আর নোটিফিকেশান দেখে ওগুলো অতটা দেখা হয় না, সময় হয় না, খুব কম, সেভাবেও দেখি, খুব কম দেখি।
এই দেখো বল এনে দিয়েছে খেলার জন্য। ওটাকে কি ভাবছে বলো তো? ডিম ভাবছে, দিচ্ছে না কাউকে বলটাকে। হুম, কাউকে দিচ্ছে না। এই ওটাকে কামড়াস না কিন্তু, কামড়িও না, ফাটিও না ওটাকে।
আর আমি যখন ঘুমাচ্ছিলাম দুপুরবেলায় ব্লগিং দেখে, তখন মা আর মেয়ে গেছিলো পাত্রবাজারে। মা আসলে মাকে না এখন আমার মেয়েও ছাড়ে না, আমিও ছাড়ি না, একা একা। আর উনি তো শুনবে না, উনি তো পাত্রবাজার দূরে দূরে বাজার, বড় বড় মুদিখানা দোকান ছাড়া মানে উনি বাজার করতেই জানে না, কাছে পিঠে দোকানদারে সব দু নম্বরই মাল বিক্রি করে ওনার ধারণা, ঠিক আছে, ওজনে কম দেয়, দাম বেশি নেয়, সেজন্য দূরে বড় বড় মুদিখানা দোকান ছাড়া উনি কখনো বাজার হাট করবে না। ওনাকে নিয়ে বড্ড সমস্যা, বোঝে অনেক বেশি, হয়তো ঠিকই বলেন উনি, কিন্তু এখন বয়স হয়েছে, এখন তো একটু বুঝতে হবে, তাই না? আর এই যে চপ টপ নিয়ে আসলো, আমি মানে এই যে পোস্ট অফিসের মধ্যে আসছে, আর আমরা বোঝাই, হ্যাঁ, কিন্তু বোঝে না যে কাছে পিঠে দোকান আছে, টুকটুক করে নিয়ে আসো, ওটাই তো ভালো, আর এত দূরে যাওয়া তোমার কি দরকার? ওনাকে হাজারো বোঝালেও বুঝবে না। সেই দূরেই আমাদের বাড়ির থেকে পাত্রবাজার এখানে, বলো তো গোয়ারি বাজার এখানে, টোটো ভাড়া দশ টাকা করে নেয়, বুঝতে পারছো? সে শুনবে না। আরে টোটো ভাড়াও তো যায়, সেটাও বোঝে না। ও ওনাকে বোঝানো বহুত কঠিন।
দেখো এখন চপ মুড়ি খাবো। আর এই চপ টপগুলো না একটু শুকনো মুড়ি দিয়ে খেলে বেশ ভালো, তেলটা টানে না। ওই জন্য সবসময় এই চপ টপগুলো শুকনো মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, আর উপকারও খাওয়া।
তোকে ওপর মানে দিতে হবে।
এই যে ট্রেনিং চলছে দিদাকে দিয়ে।
না ট্রেনিং না, এমনি দিচ্ছি।
এমনি দিচ্ছিস?
হ্যাঁ বুড়ি হয়ে গেছে।
আমি তো ভাবলাম ট্রেনিং করছিস দিদাকে দিয়ে,
না না আমি বলতে ভরিনি।
আর দিদা তো কোনো ব্যাপারই না। এই দেখো কি অবস্থা করছে। এটা কি লাগালি বল?
এটা কি জানি মার ওখানে ছিল
কি লাগালি?
প্যাক।
এটা ট্যান, ট্যান, ট্যান রিমুভার, এটা
হ্যাঁ
ট্যান তোলার ইয়ে, এটা প্যাক না।
এটা লাগিয়ে থাকবো। হ্যাঁ এখন এক ঘন্টা শুকাবে।
হুম, ট্যান রিমুভ হয়
আজকে রাতে না, সকালবেলা তুললে আরো মুখটা সাদা হয়ে যাবে।
না, সকালবেলা পর্যন্ত কেউ রাখে না এটা।
ঠিক আছে এখন থাক।
যত ভুলভাল জিনিস করাবি কেন?
তোমাকে
কেন যে লাগিয়ে দিল সে তুলে দিল না? এঁটুলে মাটি। আরে ছি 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 ছি। আজকে রাস্তায় বেরিয়েছিলাম না সকালবেলা মেয়েকে স্কুলে দিতে, তখন এই ব্যাগটা কিনে নিয়ে এসেছি। কারণ এই ব্যাগটা এমনি ভালো ছোটোখাটো, কিন্তু অনেক কিছু দরকারি জিনিসগুলো ঢুকছে না। আমার পাস বই টাস বইগুলো, হঠাৎ করে কোনো দরকারি কাগজ টাগজগুলো ঢুকছে না। হুম, খুব অসুবিধা হচ্ছে, ভাঁজ করে ঢোকাতে হচ্ছিলো এতে। তো সেই জন্য এই ব্যাগটা আজকে কিনলাম। একশো নব্বই টাকা নিল, দুশো টাকা বলেছিল, একশো নব্বই টাকা নিল। আর একটু কমালেও হতো, কিন্তু আর কমালাম না, রাস্তায় বসে বিক্রি করছে, আবার কি কমাবো, সেজন্য। কেমন হয়েছে জানিও।